ফরিদপুরের ভাঙ্গায় সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুর 11:30টার সময় উপজেলা মিলনায়তনে এই সম্প্রীতির সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার BM কুদরতি খুদার সভাপতিত্বে এবং পলাশ বিশ্বাসের সঞ্চালনায় এই সময় বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান SM Habibur Rahman, অতিরিক্ত police super Bhanga circle Talat Mahmud Shahanshah, Bhanga থানা পুলিশের অফিসার ইনচার্জ মামুন আল রশিদ, উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা ইসাহাক মোল্লা, বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান টুকু মোল্লা, সাংবাদিক মুজিবুর রহমান মুন্সি প্রমুখ। প্রসঙ্গত, গত 18 এপ্রিল রাতে ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লীতে মন্দিরে আগুনের ঘটনা ঘটে। এতে সন্দেহের জেরে দুই কিশোর নির্মাণ শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়। এর ফলে সম্প্রীতি নষ্ট হয়। তাই ফরিদপুর জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনের উদ্যোগে চলছে সম্প্রীতি সমাবেশ।
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
একটা ঘটনা ঘটে গেছে, সকলের সতর্ক থাকা উচিত। ইসলাম এমন কোনো ধর্ম নয় যে হুজুকে একটা কিছু হলেই সাথে সাথে তার বিপরীত পক্ষের অন্য জাতি যারা আছেন, সংখ্যালঘু যারা আছেন, তাদের উপর আমরা নির্যাতন, অবিচার, অন্যায় শুরু করব। এটা ইসলাম সমর্থন করে না।
করতে পারছে না সে জামাত, বিএনপি, স্বাধীনতার যারা শত্রু, তারা কিন্তু এখনো শেষ হয়ে যায় নাই। তারা তাদের কুচক্রী মহল, তাদের এই দেশকে অশান্ত করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তার সাথে যোগ হচ্ছে আমাদের কিছু ভাইয়েরা, যার জন্য আমাদের সম্প্রীতি নষ্ট হচ্ছে। আমি বলতে চাই, বঙ্গবন্ধু কিন্তু এই দেশটাকে একটা ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে ঘোষণা করেছে। এই দেশে মুসলমান সংখ্যাগরিষ্ঠ, হিন্দু তার পরবর্তী সংখ্যাগরিষ্ঠ জাতি, অন্যান্য যারা আছে তাদের সংখ্যা খুবই কম। আমরা আমাদের যার যার ধর্ম আমরা যদি সেই পালন করি, আমরা যার যার উৎসব আমরা সেই সেই পালন করি এবং আমরা একে অপরের কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত না করি, তবে সম্প্রীতি কোনো বিনষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আমাদের থাকে না।
মুসলমানের সন্তান, সে তো আমাদের ভাঙ্গা উপজেলার সম্মানিত ভাইস চেয়ারম্যান মহোদয় কিন্তু একটা সুন্দর কথা বলছেন যে ধর্ম, আমাদের ইসলাম ধর্ম, আমি যেহেতু মুসলমান, আমি কিন্তু আলেম ওলামাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। বিগত সময়গুলোতে আমি যত থানার, আমি তিনটা থানায় অফিসার ইনচার্জ ছিলাম, গাজীপুর, জয়দেবপুর, সদরপুর, এই ভাঙ্গা আমার তৃতীয় থানা ওসি হিসেবে। তা আবার গজারিয়া বলেন, জয়দেবপুর বলেন, আমি আলেম ওলামাদের সাথে আমার সুসম্পর্ক আছে। পাশাপাশি মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আমাদের ভিতর কোনো ভেদাভেদ নেই, সবাই আমরা মানুষ, আমাদের একসাথে চলতে হবে। কারো যদি কোনো সমস্যা থাকে আমাকে সরাসরি অবহিত করুন।
পাশাপাশি মধুখালীতে তিনটা মামলা হয়েছে। একটা হলো মন্দির যে পুড়িয়ে দিয়েছে সেই মামলা হয়েছে। কে বা কারা পুড়িয়েছে কিংবা আদৌ কেউ পুড়াইছে কিনা এটার কোনো এখনো তদন্ত পাওয়া যায়নি। তারপরও আইন আইনের গতিতে চলে। আমাদের পুলিশের পক্ষ থেকে আমরা আইনগত ব্যবস্থা মামলা নিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে ওইখানে যে দুই ভাই মারা গেছে, সেই দুই ভাইকে হত্যা মামলা নেওয়া হয়েছে। এটা হলো দ্বিতীয় মামলা। যেহেতু খুন হয়েছে, খুন মামলা নেওয়া হয়েছে এবং এই খুনের সাথে যারা শুরু থেকে উস্কানিদাতা ছিল এবং হত্যার সাথে যারা জড়িত তাদের দুইজনকে বাংলাদেশ পুলিশ ফরিদপুর জেলার পুলিশ সুপার স্যারের নেতৃত্বে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তারা বিজ্ঞ আদালতে স্বীকার করেছে যে তারা হত্যা করেছে। তাহলে পুলিশ কি পদক্ষেপ নিয়েছে? পুলিশ তো আইনের বাইরে কোনো কিছু করেনি। আপনি একটা লোক হত্যা হয়েছে, আমরাও এটার জন্য আসলে দুঃখিত।
আমাদের ভাঙা থানা কখনো এরকম ঘটনা ঘটেনি এবং আমরা আশা করি ভবিষ্যতে ঘটবে না। তা আপনারা যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন এই ভাঙ্গা উপজেলার, এই আলেম ওলামা, মুসলমান সম্প্রদায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং হিন্দু সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনারা এই সম্প্রীতি সমাবেশ করার উদ্দেশ্য হচ্ছে আপনারা নিজেদের মধ্যে যোগাযোগ বাড়ান। এই ঘটনাটি কেন্দ্র করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি না হয়, এটা আপনাদের সকলের কর্তব্য। তো আপনাদেরকে আমি আশ্বস্ত করে বলতে চাই যে এই ঘটনার যারা প্রকৃত অপরাধী, প্রকৃতভাবে জড়িত, তারা অচিরেই বিচারের সম্মুখীন হবে। কিন্তু মাঝপথে যদি এই ঘটনাটি কেন্দ্র করে আমরা নিজেরা ফায়দা নেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু প্রকৃতি অপরাধী পার পেয়ে যাবে এবং বিচারের পথ রুদ্ধ হয়ে যাবে। সুতরাং সে ব্যাপারে সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং আমাদের মিডিয়া কর্মী এবং সাংবাদিক ভাইদের আপনাদের বলবো, আপনারা অবশ্যই ঘটনাটি কেন্দ্র করে দায়িত্বশীল ভূমিকা পালন করবেন, দায়িত্বশীল সংবাদ প্রকাশের ক্ষেত্রে দায়িত্বশীল আচরণ করবেন এবং ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি কোনো ধরনের কোনো উস্কানিমূলক পোস্ট আপনারা দেখেন, সঙ্গে সঙ্গে আমাদেরকে জানান।
এই বাংলাদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই বাংলাদেশ 30 লক্ষ শহীদের বাংলাদেশ, এই বাংলাদেশ 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ের বাংলাদেশ। বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন সংগ্রামে হাজারো মানুষ, লাখো মানুষ রক্ত দিয়েছে। তার উপর দাঁড়িয়ে আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ আমরা উপহার পেয়েছি। আমাদেরকে মনে রাখতে হবে, যে কোনো উস্কানিদাতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, শান্তির পক্ষে কাজ করতে হবে। সেজন্য আমাদের বিভিন্ন শ্রম পেশার মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ আমরা একত্রিত হয়েছি। ভাঙ্গা উপজেলার বিভিন্ন শ্রম পেশার মানুষ আমরা এখানে রয়েছি। আমাদের মেসেজটা গ্রামে গ্রামে পৌঁছে দিতে হবে। আসলে যেটা ঘটেছে এটা অত্যন্ত দুঃখজনক। আমার ভাইস চেয়ারম্যান মহোদয় বলেছে, আইন তার নিজস্ব গতিতে চলবে, সে যেই হোক। যারা অপরাধ করেছে তারা ইতিমধ্যে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে, তারা আইনের আওতায় রয়েছে, শাস্তি হবে।
কোনো সাম্প্রদায়িক সহিংসতা এগুলো কখনো দেখিনি। আমরা আশা করছি এখানে যারা আপনারা আছেন সবাই মিলে আগামী দিনগুলোতে যেন এরকম কোনো ঘটনা না ঘটে সেদিকে আমরা সবাই সচেষ্ট থাকবো। বিশেষ করে আমাদের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাহেবগণ আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একটু ইউনিয়নের প্রতিনিধিত্ব করেন। আপনার ইউনিয়নের সংখ্যাগরিষ্ঠ লোক আপনাকে ভোট দিয়েছে বলে আপনি আজকে এখানে চেয়ারে আছেন। আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আগামী শুক্রবার আমাদের পবিত্র জুমার নামাজ অনুষ্ঠিত হবে। আপনারা আপনাদের 12 জন ইউনিয়ন পরিষদ মেম্বার সাহেব আছেন, গ্রাম পুলিশ আছেন, সবাইকে নিয়ে সবাই একসাথে না, ভিন্ন ভিন্ন মসজিদে, এক ইউনিয়নে হয়তো আমাদের ধারণা 12 থেকে 15টা মসজিদ থাকে, মেম্বার সাহেবদেরকে সবাইকে আলাদা আলাদা মসজিদে নামাজ পড়তে বলবেন, আপনারা আলাদা মসজিদে নামাজ পড়বেন, জুমা নামাজটা পড়বেন। যদি কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার কোনো সম্ভাবনা, যদি ন্যূনতম সম্ভাবনা থাকে বা আপনার কাছে মনে হয় যে লোকজন চকমা পাকাচ্ছে অথবা আলোচনা করছে, আমাকে তাৎক্ষণিকভাবে জানাবেন। আমাদের যারা শিক্ষক মণ্ডলী আছে, আপনারা আপনাদের শিক্ষার্থীদের মাধ্যমে যদি কোনো তথ্য পান বা যারা ইমাম সাহেব যারা আছেন, আপনারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কেউ যেন কোনো অবস্থাতেই যারা দুষ্কৃতিকারী বা যারা সরকার বা রাষ্ট্রবিরোধী কেউ যেন কোনো সুযোগ দিতে না পারে, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের ওসি সাহেব বলেছেন, তার মোবাইল নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার আছে, চেয়ারম্যান মহোদয় আছে, ইভেন যদি কারো নাম্বার না পান তাহলে 999 তাৎক্ষণিকভাবে কল দেবেন, আপনারা সুযোগ পেয়ে যাবেন।